বিধায়ক জাকির হোসেনের তত্ত্বাবধানে আজ অনুষ্ঠিত হল প্রশাসনিক উদ্যোগ ও মানবিক সেবার এক অনন্য সমাহার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমনকে কেন্দ্র করে জেলার বিভিন্ন প্রান্তে উৎসাহের ঢেউ ছড়িয়ে পড়ে। তার উপস্থিতি মানুষের মধ্যে নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে। মুখ্যমন্ত্রীর সফরের অংশ হিসেবে বিধায়ক জাকির হোসেনের তত্ত্বাবধানে দুস্থ ও সুবিধাবঞ্চিত ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতের কনকনে সকালে কম্বল হাতে পেয়ে মানুষের চোখে ভেসে ওঠে স্বস্তি ও কৃতজ্ঞতার আলো। সমাজের প্রতিটি স্তরে এই উদ্যোগকে প্রশংসিত করা হতে দেখা যায়। এই দিনের আয়োজিত হয় SIR সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা। সরকারি আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট বিভাগগুলির উপস্থিতিতে সভায় বিভিন্ন প্রশাসনিক প্রক্রিয়া, জনস্বার্থমূলক প্রকল্পের অগ্রগতি ও ভবিষ্যৎ করণীয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়। নাগরিক পরিষেবা আরও সুলভ ও কার্যকর করে তোলার লক্ষ্যে নানা প্রস্তাব উপস্থাপিত হয়। সমগ্র অনুষ্ঠান জুড়ে দেখা যায় সুসংগঠিত পরিবেশ, নিষ্ঠাবান কর্মযোগ্য এবং সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ। মুখ্যমন্ত্রীর সফর, শীতবস্ত্র বিতরণ ও SIR আলোচনা, এই তিনের মিলনের দিনটি পরিণত হয় উন্নয়ন, সহমর্মিতা ও প্রশাসনিক উদ্যোগের এক উজ্জ্বল পর্বে।
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার, টাউন সভাপতি, ব্লক সভাপতি, শাখা সংগঠন এবং দুই টাউন সভাপতি, মহিলা নেত্রী এবং ICDS এর কর্মী সকলেই মোট কথা আমাকে সাথ দিয়েছে। কিন্তু একটু আপনারাকে বলি যে আপনারা যা টাউন সভাপতি আছে, কিছু কাউন্সিলর আমাদের সাথে আছে, তারা হয়তো আপনাদের বলা কম হয়েছে এবং আরো নেতৃত্বকে আরো বলতে হতো, আপনারা বলা উচিত ছিল। তো আমরা চাইব আমাদের কাছে সকলেই সমান, আর যে কোনো ওয়ার্ডে যে কোনো মাল দিবেন, একটু কমিটি করে দেন, তাহলে আমার মনে হয় সুবিধা হয়। এখানে মানুষ এসে অবজেকশন করছে যে না হয়। আপনারা জানেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আসছে 4 তারিখে বেলা 1টায় BLA 2 এবং এলাকার জনসাধারণ সকলেই যাবেন, মা বোন এবং মহিলা নেত্রীরা। আমরা চাইব যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আমাদের সাকসেস হোক। আমরা যেমন এখন দেখছি প্রতিটা চেয়ার ভর্তি হয়ে আছে, এরকম মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে জেনে ডবল থাকে। আমরা এসআরের কাজ প্রধানত আমাদের BLA 2 যারা কাজ করেছে তাদেরকে, যে ভালো কাজ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমাদের নেতা নেত্রী, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, টাউন সভাপতি সকলে কাজ করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সেখানে তাদেরকে মিটিং ডাকা হয়েছে এবং আপনারা জানেন আমি একজন জনসেবক, এবারে কম্বল দিব 7 তারিখে, তাই আমরা এই ডাক দিয়েছিলাম। এবং আপনারা জানেন, সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী যে আসছে, আমরাকে 4 তারিখে সকলকে যেতে হবে, সেটারও বার্তা দিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মা, তাকে সম্মান জানাতে হবে, এলাকায় যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কিছু করে আমাদের জন্য করেছে, আমরাকে সমর্থন দিয়ে ওকে সাহায্য করতে হবে, তাই আমরা সেই মিটিং ডেকেছি। তাই আমরা চাইব মানুষে মানুষের কাজ করুক এবং আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে আছি, ন্যায়ের পক্ষে আছি, আমরা সবসময় মানুষের পক্ষে।
আগামী আপনার 4 তারিখ মুখ্যমন্ত্রী আছে, কিভাবে প্রস্তুতি নিলেন?
দেখেন, এই যে প্রস্তুতি সবাই চলছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রস্তুতি নিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং লোক দেবো, এটাই বার্তা।